আজকে একটা ফোন নাই বলে পিকো তুলতে পারি না। সবাই কত স্টাইলিশ পিক ছাড়ে ফেসবুকে, আর আমাদের সেই ষোলো সালের একটা পিক ঘুরাই ঘুরাই ওটাই সারা লাগে।
Freaky girl, never she do.
Hello everyone, welcome to my another vlog. তো বেসিক্যালি আজকের ভিডিওটা হচ্ছে হলো রমাদান রিলেটেড, আর আমরা হচ্ছে wazi vaydi টিমের পক্ষ থেকে আজকেরা সবাই মিলে একসাথে ইফতার পার্টি করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন। আমরা সবাই মিলে প্ল্যান করছিলাম যে আমরা নদীর পাড়ে গিয়ে ইফতার করব। তার জন্যই আমরা একটি ভালো প্লেসের সন্ধান পেয়েছিলাম, যেটি আমাদের বাসা থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরত্ব। আমরা যেখানে যে ইফতার করব সেখানে কোনো দোকানপাট নেই, তার জন্য আমরা একটি বাজারে থামছিলাম।
রমজান মাসে কিছু ভালো কথা কও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত অডিয়েন্স, আপনাদেরকে সকলকে জানাচ্ছি পবিত্র মাহে রমজানের কি রহমত চলে রহমতের শুভেচ্ছা এবং অভিনন্দন।
ওই ওই যে কালকে সে কলা কিনতে পারিনি সেই লোক এই জানে এক বস্তা কলা কিনে নিয়ে এসেছে।
আমরা এই বাজার থেকে ইফতার করার সকল সরঞ্জাম কিনে নিচ্ছিলাম। আমাদের টিমের অন্যান্য যেসব লোকজন ছিল তারা পেঁয়াজি, পুরি এবং ছোলা সহ যাবতীয় সবকিছুই কেনা হয়ে গেছিল। আর আমরা পাশের একটি দোকানে মুড়ি কিনতে আসছিলাম, কারণ এটা কেনা হয়নি। আর মুড়িটা কিনে নিয়ে আমরা ডাইরেক্ট চলে আসলাম ইফতার করবো যেখানে নদীর পাড়ে সেই জায়গাটায়। এখানে আসা মাত্রই আমরা চাদর লেসে নিচ্ছিলাম, কারণ চাদরের উপরে ইফতারের সকল সরঞ্জাম রাখা হবে এবং সাজানো হবে।
কাজই আছে তো।
আমরা যে স্থানটা ইফতার করার জন্য সিলেক্ট করছিলাম সেখান থেকে সূর্যোদয়টি খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছিল।
আজকে একটা ফোন নাই বলে পিকো তুলতে পারি না। সবাই কত স্টাইলিশ পিক ছাড়ে ফেসবুকে, আর আমাদের সেই ষোলো সালের একটা পিক ঘুরাই ঘুরাই ওটাই সারা লাগে।
পানি মিঠা,
মিঠা পানি নুনতা।
পানি হিমেল আমারে নিয়ে যা ভেলকি দেশে আবির। হিমেল আলহামদুলিল্লাহ।
উজু করে আসলাম, এখন নামাজ পড়তে হবে।
আমরা এখানে আসার কিছুক্ষণ পরে খেয়াল করলাম যে আমাদের আসরের রক্ত হয়ে গেছে, যার জন্য আমরা আগে থেকে নামাজটা পড়ে নিচ্ছিলাম। আমরা সংখ্যায় অনেক লোক ছিলাম, যার জন্য আমরা নিজেরাই জামাত বানিয়ে তারপরে নামাজে দাঁড়িয়ে গেলাম। আমরা নামাজ শেষ করার পরে আমাদের এক বড় ভাই ড্রোন নিয়ে আসছিল এবং সেটা আকাশে উড়াবে।
এখন হচ্ছে আমরা ড্রোন উড়াচ্ছি এবং আমরা কোন জায়গায় বসে ইফতারি করতেছি এই জিনিসটা আগে আপনাদের একটু দেখাবো। কি ভাই দেখানো উচিত না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ড্রোন উঠে যাবে পাখির চোখে, পাখির চোখে আমাদের প্লেস নদীর পাড়ে। ওকে,
ও জোস, এটা
ও সেই সেই সেই।
সেই।
আহ।
হ্যাঁ দাঁড়াও, কাটাকাটি করে কাটাকাটি সাইডে এই মুন্সি বাইরে দে।
দাঁড়া, আমি একটু হাতটা ধুয়ে
তুই একটা ছুরি নিয়ে তরমুজ কাটা শুরু কর, আর একটা ছুরি দিয়ে মুন্সি বাইরে দে, খালি আপেল কাটা।
আমরা সবাই একসাথে ড্রোন দিয়ে ছবি তোলার জন্য সবাই এক জায়গায় বসে পড়লাম। আমরা সবাই একসাথে কিছু গ্রুপ ফটো এবং গ্রুপ ভিডিও তুলে নিচ্ছিলাম।
এই স্ত্রী
ধরো ধরো কেউ
আমি তো
এখানে পেয়ারা কাটাকাটি হচ্ছে।
জুতা ওই কোনায় রাখো তো। আচ্ছা রিফাত,
একটা বেশি চলে গেছে।
হ্যাঁ যাক, কয়টা প্লেট কয়টা হয়েছে? আমরা বিশটা প্লেট রেডি। আমরা এই যা কয়জন আগে হিসাব দাও তো, কয়জন? একটা প্লেটে উনিশ জন, আর দুইজন আসতেছে। সব দিয়ে দাও, দিয়ে দাও, ওইদিকে দিয়ে দাও, আমরা এদিক দিয়ে দিচ্ছি। হ্যাঁ ওই প্যাকেট সব দিয়ে দাও। এবার এদিক দিয়ে ওই দাও, ওই এই সব দিয়ে দাও। দুই পিস বেগুনি, এক পিস
ভাই পানি আনছেন ভাই?
পানি আনতে গেছে ভাই।
হ্যাঁ লিখন দোদকের ভাই নাকি?
হ্যাঁ চেনা চেনা লাগে
ভাই, যে জানলে মন পরে ভিডিও কল ভিডিও কল বানাবা দিয়ে দিও।
কি এটা জুতো করবেন নাকি ভাইয়া?
এই যে ভিডিও করে
টাইটা নেব একেবারে।
ভিডিওতে এইগুলা দেখাচ্ছে কেন?
আচ্ছা প্লেট কয়টা হইছে আমরা একটু হিসাব করি।
প্লেট আছে তিরিশটা এই জায়গায়।
না এই জায়গায় কয়টা বিছানো হইছে? বেশি বিছায় লাভ নাই।
তিন চার ছয় সাত আট নয় দশ এগারো বারো একুশটা একুশটা হইছে।
বাইশটা, ঠিক আছে বাইশটা।
ভাই একদম চাঁদের পাশেই দেখেন ড্রোনটা কিভাবে উঠতেছে, দেখে মনে হচ্ছে চাঁদ এবং ড্রোন দোনোটাই একই স্থানে ভাসমান। কি ভাই আপেল কুচানোর দায়িত্ব পাইলেন নাকি? আপনি আপেল কুচানোর দায়িত্ব পাইছেন আর আপনার সামনের জন পেয়ারা কুচানোর দায়িত্ব পাইছে।
বোতল সাফ করবি সবাই ঢালে নেবে। এই ঢালে নেবে না, বোতল সাফ করে দে।
সময় না।
এ নে
আমি সব তাহলে কম পাবো না।
এ ভাই আপনারা একটু ওই অন টাইম গ্লাসগুলো একটু আপনারা সাফ করেন।
এ ভাই দোয়া কর দোয়া কর দুই মিনিট আছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা রেডি করে নি, রেডি হয়নি। রেডি হইছে?
সমস্যা নাই, আমরা এটা স্পিকার কই? আমি এ দুই মিনিট নাই, তাড়াতাড়ি দুই মিনিট আছে।
আরে দোয়া ধরবে না ও।
নাও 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 নাও
কি দোয়া করবে?
দোয়া দরকার আছে।
একটা করে না। Selfie selfie selfie.
আরে মে দুই মিনিট বাকি আছে।
মিনার দাঁড়া, মিনার দাঁড়া, মিনার দাঁড়ায় যা।
হ্যাঁ নে, এটা কোনো কথা।
লাকা সুমতু ওয়া আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। খেজুর দিয়ে ইফতার করা সুন্নাত। বসো বসো, তুমি বসো, আসো আসো, বসো বসো, সবাই বসে যাই। কেন সব প্লেট আছে, এক্সট্রা প্লেট আছে মাঝখানে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। খাও।
ওই জায়গায় বসো। আচ্ছা, ওই কোনায় জায়গা ফাঁকা আছে?
যাই হোক না কেন, রোজা তো। লিটন ভাই আমার ভিডিও দেয় মিয়া।
হ্যাঁ ভাই বলেন।
স্বীকার করছে, বিশ্বাস করেন না এই কথা, আপনি বিশ্বাস করেন না ভাই? হ্যাঁ, লিটন ভাই আমার ভিডিও দেয়। আমিও তো আপনার ভিডিও দেখি ভাই।
তিন blogger এক জায়গায়। নেন ভাই, আপনারা কোন কত টাকা পেমেন্ট দেবো ভাই?
লিটন ভাই কয় কি ওই ভিডিও হিট করে
আপনি কত নিলে খুশি হবেন তাই বলেন। তারপর
আজকের এই ইফতারের ব্লগটি এইখানে সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।